আশার আলো আগেও আমরা।
22 লক্ষের মিরর ইমেজ সাইডে আপলোড করুক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
ক্রমশ জোরালো হচ্ছে চাকরিহারাদের আন্দোলন। হকের চাকরি ফিরে পেতে সল্টলেক করুণাময়ী মোড় থেকে স্কুল সার্ভিস কমিশন দপ্তর পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন আন্দোলনকারী চাকরিহারারা। তাদের এই অভিযান ঘিরে পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে আচার্য সদন। মিছিল শুরু হতেই we want জাস্টিসের স্লোগান তোলেন চাকরিহারারা। অবিলম্বে মিরর ইমেজ সামনে আনার দাবি জানান তারা।
সে তো বলার ভাষা নেই, নির্বাক। কারণ হচ্ছে যে শিক্ষক হচ্ছে সমাজ গড়ার কারিগর, আইএস অফিসার থেকে আইপিএস, পুলিশ, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিন্তু এই শিক্ষকই গড়ে। সেই শিক্ষককে লাথি মারছে, মানে ভাবা যায়। যেটা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার এই শিক্ষকদের পেটে লাথি মেরেছে, তারপরে পুলিশ লাথি মারছে, তাহলে আর মানুষ কোথায় যাবে? না, এগুলো ললিপপ বলবো। কারণ হচ্ছে যে ভারভাল কিছু হয় না, সেটা কোনো অর্ডার দেখ গভর্নমেন্ট, তাতে স্ট্যাম্প সিল সই থাকুক, অথেন্টিকেশন হয়ে আসুক। তবে এই যে আমি পরীক্ষা দিয়েছি, একটা তো প্রসিডিওর আছে, পরীক্ষা দিয়েছি, আমার সাইন আছে, ইনভিজিলেটারের সিগনেচার আছে, তবেই তো এটা পূর্ণতা পেয়েছে, তাই না? এখানে যদি ইনভিজিলেটার সাইন না থাকতো তাহলে এটা অবৈধ ঘোষণা হতো। তাহলে সব কিছুর একটা প্রসিডিওর আছে, ভারভালে কোনো কিছু হয় না, এটা আমরাও জানি। আমরা যদি বলি যে 2011 সালে যে ওয়ার্ল্ড কাপ পেয়েছে, সেখানে ডাউট আছে, ডাউট আছে, তাই পুনরায় আবার খেলতে হবে। কাকে কাকে খেলতে হবে? সেই প্লেয়ারগুলোই খেলবে। সেটা কি সম্ভব? সেটা কি মেনে নেবে? আর সচিন তেন্ডুলকার কি এই বয়সে খেলতে পারবে? সেটা সম্ভব নয়। এগুলো হচ্ছে অযৌক্তিক, অমানবিক। অবশ্যই, কারণ group C, group D, 9, 10, 11, 12 total 22 লক্ষ পরীক্ষার্থী ছিল। 22 লক্ষের মিরর ইমেজ সাইডে আপলোড করুক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। পথ বেরোনো একমাত্র রাস্তা হচ্ছে রাজ্য সরকারই পারে, কমিশনই পারে। কারণ হচ্ছে রক্ষক রক্ষাকর্তার কাছে রক্ষা কবচ আছেই, এই ওএমআর আছে, মিরর ইমেজ সব আছে। এখন এই 19,000 প্লাস শিক্ষক শিক্ষিকাকে বাঁচাতে গেলে সুশীল সমাজকে, বুদ্ধিজীবীকে, সর্বদলীয় রাজনীতিবিদদের আসতে হবে এগিয়ে। কারণ হচ্ছে তাদেরই সন্তান আমরা, তাদেরই ঘরের ছেলে মেয়ে আমরা, আমরা বাঙালি, আমাদেরকে বাঁচাতে হবে, নাহলে আজকে শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়বে।
নেতাজি ইন্ডোরের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের স্কুলে ফিরে গিয়ে কাজে যোগদান দেওয়ার কথা বললেও সেই আশ্বাসে ভরসা রাখতে পারছেন না আন্দোলনকারীরা।
আশার আলো আগেও আমরা দেখেছিলাম, কিন্তু সেভাবে তো কাজ হয়নি। তাও আশায় তো বাঁচতে হবে মানুষকে, তাই আজকেও আশা রাখছি যে SSC chairman এবং মুখ্যমন্ত্রী আমাদের যে দাবিগুলো আছে, প্রকৃত মিরার ইমেজগুলো ওয়েবসাইটে আপলোড করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে অযোগ্যদের লিস্ট থেকে বাদ দিয়ে যোগ্যদেরকে সসম্মানে তাদের চাকরি ফেরত দিতে হবে। আমরা আজকে তাও আশাবাদী এখনও পর্যন্ত রয়েছি যে SSC chairman বা মুখ্যমন্ত্রী আমাদের কথা মেনে নেবেন এবং আমাদের দাবিগুলো পূরণ করবেন। মাইনে পাওয়াটা তো প্রধান কথা নয়, প্রধান কথাটা হচ্ছে আমাদের সম্মান হারিয়েছে, সসম্মানে চাকরিতে বহাল থাকাই হচ্ছে প্রধান কথা। আমরা মাইনে আজকে পাচ্ছি, 2 মাস পাবো, তারপরে বন্ধ হয়ে যেতে পারে, তখন আমরা কোথায় যাব? আমাদের প্রধান যেটা দাবি, আমরা আমাদের যে শিক্ষকতা পেশা যেটা আমরা ভালোবেসে সম্মানের সহিত করছিলাম, সেটা যেন আমরা সম্মানের সহিত করতে পারি। এতদিন তো ধৈর্য ধরলাম, ধৈর্য ধরে ধরে তো সুপ্রিম কোর্টে আমাদের চাকরিটাই পুরোপুরি বাতিল হয়ে গেল। এরপরে আর ধৈর্য আমরা ধরতে পারছি না, তাই আজকে দিশেহারা হয়েই আমরা সবাই মিলে রাজপথে নেমেছি।